আমি বিয়ে করব না, বিয়ে করার ইচ্ছেও নেই, সারা জীবন একাই পথ চলব। আসলে কি জানো, একা কেউ বাঁচতে পারে না। জীবনের শেষ বয়স অবধি কাউকে পাশে রাখাটা অত্যন্ত জরুরি। একটা সময়ের পর দেখবে তুমি কাউকে পাশে পাবে না, এমনকি তোমার শরীরটাও তোমার সাথে বেইমানি করবে। একটা রং চটা সত্য কথা কি জানো তো, তোমার বয়সটা যখন 35-এ এসে দাঁড়াবে তখন থেকে তুমি সব হারাতে শুরু করবে। 35-এর পর সব কিছু হারানোর বয়স শুরু। চুল হারাবে, দাঁত হারাবে, সৌন্দর্য হারাবে, বন্ধু হারাবে, মা হারাবে, বাবা হারাবে। মিলিয়ে নিও, কেউ তোমার সঙ্গ দেবে না। শেষে একজনই তোমার পাশে থাকে, আর সেটা তোমার স্ত্রী বা স্বামী। তোমার খেয়াল রাখবে, তোমার শরীর খারাপে তোমার সেবা করবে, মুখের সামনে খাবার তুলে দেবে। তোমার বিপদে মানসিক চাপের ভাগিদার হওয়া সেই তোমার প্রিয় মানুষটিই হবে। একলা হাতে তুমি কখনোই কিছু করতে পারবে না। কখনো পাড়ার প্রতিবেশী বা আত্মীয় স্বজন কেউ এসে তোমার খোঁজ নেবে না। তোমার অসুখে বিছানার পরে থাকলে কেউ এসে তোমার মুখে এক গ্লাস জলও তুলে দেবে না, দেবে সেই তোমার প্রিয় মানুষটি। তাই একা বেঁচে থাকাটা খুব কষ্টের, খুব যন্ত্রণার। কেউ একা বাঁচতে পারে না।